আসসালামু আলাইকুম। তোমরা ইতিমধ্যে জানতে পেরেছো যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার যে শিফট পদ্ধতি সেটাতে কিছুটা পরিবর্তন আসছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যেরকম শিফট ওয়াইজ আলাদা আলাদা ম্যারিট লিস্ট দিত বা হচ্ছে প্রত্যেকটা শিফট থেকে সমান সংখ্যক ভর্তি পরীক্ষার্থীদের নিত, এরকম সিস্টেম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে চালু হচ্ছে। কিন্তু এটার পজিটিভ এবং নেগেটিভ দুই দিকই আছে। মানে গত বছরের যদি মানে গত যে সিস্টেমগুলো ছিল, বিগত যে সিস্টেমটা ছিল শিফট পদ্ধতির, সেটার তুলনায় এটা এটার কিছুটা ভালো দিক আছে, আবার কিছুটা খারাপ দিকও আছে। তো শিফট পদ্ধতি মানেই এখানে ঝামেলা থাকবে, সেটাই স্বাভাবিক। তবে শিফট পদ্ধতিতে তুমি কীভাবে ভালো করতে পারো এর আগের একটা ভিডিও আমি দিছি, সেটাতে আলোচনা করছি। তবে এবছর এবার যে শিফট পদ্ধতি হবে, মানে প্রত্যেকটা শিফট থেকে আলাদা সংখ্যক নিবে, এখানে মেইন যে সমস্যা সেটা হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ধরো এই ইউনিট, ধরো এই ইউনিটে তুমি যেই শিফটে পরীক্ষা দিচ্ছ ওই শিফটে ম্যাক্সিমাম ভালো স্টুডেন্ট পড়ে গেছে, ঠিক আছে, ম্যাক্সিমাম ভালো স্টুডেন্ট ওই শিফটে পরীক্ষা দিছে। তো দেখা যাবে যে ওই শিফটে ওদের মার্ক অনেক ভালো থাকবে এবং ওরা হচ্ছে ধরো ওই শিফট থেকে প্রথম পঞ্চাশ জন চান্স পাইলো, প্রথম পঞ্চাশ জন প্রথম পঞ্চাশ জনের যার মধ্যে যারা আছে, ধরো ওই শিফট থেকে প্রথম পঞ্চাশ জনের মধ্যে যারা আছে, তো এই প্রথম পঞ্চাশ জনের মধ্যে সবাই পঞ্চাশ জনই ভালো অনেক, বুঝছো, পঞ্চাশ জনই অনেক ভালো মার্ক পেয়ে প্রথম পঞ্চাশ জনের মধ্যে আছে। আবার অন্য একটা শিফটে প্রথম পঞ্চাশ জন যে আছে তারা একটু কম মার্ক পেয়ে প্রথম পঞ্চাশ জনের মধ্যে আছে, কারণ ওই শিফটে প্রশ্ন হয়তো কঠিন হয়েছে বা ওই শিফটে স্টুডেন্টরা হয়তো অতটাও ই ছিল না, এই যে ভালো স্টুডেন্টগুলো হয়তো ওই শিফটে কম পড়ছিল, এরকম হইতে পারে না। তো এটা করলে দেখা যাবে যে ওই শিফটে যে প্রথম পঞ্চাশ জন ওরা কম মার্ক পেয়ে প্রথম পঞ্চাশ জনের মধ্যে ঢুকে যাবে। তো এরকম কিছু বিষয় আছে। তবে তোমাকে এমনভাবে ভাবতে হবে যে যেই শিফটে তুমি পরীক্ষা দিতেছো ওই শিফটের মধ্যে প্রথম দশ জনের মধ্যে তোমার থাকা লাগবে। মানে ওই শিফটে যদি সব থেকে বেস্ট রেজাল্ট কেউ করে তাহলে তোমাকে সেই রেজাল্টটা করতে হবে, এরকম মেন্টালিটি নিয়ে তোমাকে পরীক্ষা দিতে হবে। তো আগের যে সমস্যা ছিল সেই সমস্যাটার অন্য অন্যরকম সমস্যা, এবছর যে সমস্যাটা এখন হবে এটা আবার এক অন্যরকম সমস্যা। তো শিফট পদ্ধতি মানেই সমস্যা, তবে এটাকে তোমাকে পজিটিভলি নিতে হবে। অ্যাজ এ ভর্তিচ্ছু তুমি এটাকে পজিটিভলি নাও এবং তুমি তোমার মতো পড়াশোনা করে যাও। তোমাকে এটা মাথায় রাখতে হবে যে তোমার শিফটে যেসব প্রশ্ন আসবে তার ম্যাক্সিমাম প্রশ্নই তোমার আয়ত্তে থাকতেই হবে। হ্যাঁ, এবং বেশি বেশি দোয়া করো যেন তোমার শিফটে প্রশ্ন তোমার অনুকূলে থাকে এবং চেষ্টাও করতে থাকো। তোমার শিফটে তোমার কাছে প্রশ্ন সহজ লাগবে, এর জন্য তোমাকে প্রচুর চেষ্টা করা লাগবে এবং একটা প্রত্যেকটা অধ্যায়ের প্রায় সকল কনসেপ্ট তোমার ক্লিয়ার রাখা লাগবে, কারণ কোন কনসেপ্ট থেকে কোন টপিক থেকে প্রশ্ন এসে যায় তোমার শিফটে সেটা কিন্তু তুমি জানো না।
আগের ভিডিওতে আমি এটা আলোচনা করছি, যেমন ম্যাট্রিক্স নির্ণায়কের ধরো একটা অধ্যায়, ম্যাট্রিক্স নির্ণায়ক, এই অধ্যায়ে বিভিন্ন কনসেপ্ট আছে, অনুরাশি নির্ণয়, ম্যাট্রিক্সের গুণন আছে, ম্যাট্রিক্সের যোগ বিয়োগ আছে, এরপরে হচ্ছে ক্র্যামারের নিয়ম আছে, তো এরকম বিভিন্ন ম্যাথ আছে, বিভিন্ন টপিক আছে না, সহগুণক নির্ণয়, তোমার হচ্ছে আচ্ছা আরও এরকম অনেক টপিক আছে। এই যে টপিকগুলো, বিভিন্ন টপিক থেকে বিভিন্ন শিফটে বিভিন্ন প্রশ্ন আসতে পারে। তোমার শিফটে যে প্রশ্নটা হবে এই এই অধ্যায় থেকে, এই অধ্যায় থেকে যে কোনো প্রশ্ন আসলে যেন তুমি পারো, এরকম প্রিপারেশন থাকলে তুমি ইনশাল্লাহ ভালো করতে পারবে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। কারণ জাবিতে ভালো করতে গেলে তোমাকে প্রায় অনেকগুলা টপিক সম্পর্কে তোমার ধারণা থাকতে হবে। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা টপিক পড়ে একটা অধ্যায়ের মাত্র কয়েকটা টপিক পড়ে তুমি ভালো নাও করতে পারো, কারণ কোন টপিক থেকে তোমার শিফটে প্রশ্ন এসে যাবে সেটা কিন্তু তুমি জানো না। কথা হচ্ছে যে তোমার শিফটে যেখান থেকে প্রশ্ন আসুক তোমাকে সেটা কমন ফেলতে হবে, এজন্য তোমাকে আগে থেকে ওইরকম প্রস্তুত নিয়ে যেতে হবে। তো নতুন যে শিফট পদ্ধতি সেটাতে তোমার টার্গেট থাকবে যে তোমার শিফটে ধরো হচ্ছে ডি ইউনিটের কথা বলি, ডি ইউনিটে ধরো আশি হাজার আবেদন করে, কম বেশি করলো আশি হাজার, সিট এখানে তিনশো বিশটা, এবং ধরো হচ্ছে তাহলে প্রতি শিফটে ধরো হচ্ছে পরীক্ষা দিবে বিশ হাজার করে, অনেকে তো পরীক্ষা দেয় না, ধরলাম প্রতি শিফটে দশ হাজার করে পরীক্ষা দেবে। তো প্রতি শিফটে দশ হাজার করে পরীক্ষা দিলে প্রতি শিফট থেকে আশি জন করে নিবে না, চার আটা বত্রিশ, হ্যাঁ প্রতি শিফট থেকে ধরো চারটা শিফটে যদি হয়, আমি ধরতেছি চারটা শিফট, বাট চারটা শিফটে তো হয় না, পরীক্ষা আটটা নয়টা শিফটে হয়। চারটা শিফটে পরীক্ষা হলে প্রত্যেকটা শিফট থেকে আশি জন করে নিবে, তাহলে ওই তোমার শিফটের আশি জনের মধ্যে তোমাকে থাকতে হবে, এইটা তোমার মাথায় রাখতে হবে, ঠিক আছে? তো এটার একটা ভালো দিক যে তুমি তোমার শিফটের প্রথম আশি জনের মধ্যে চলে আসলেই কাজ হয়ে যাচ্ছে। কিন্তু আগে যেরকম ছিল যে একটা শিফট থেকেই চলে আসতো আশি জন, আরেকটা শিফট থেকে আসতে পাঁচ ছয় জন, বুঝছো? এটা হচ্ছে ঝামেলা ছিল আগে। তো এইটা এখন এবার একটু পজিটিভ হবে যে প্রত্যেকটা শিফট থেকে সমান সংখ্যক ভর্তি পরীক্ষার্থী তোমরা হচ্ছে চান্স পাবা। আর নিজের বিলিফটা ধরে রাখো, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে গেলে তোমার আত্মবিশ্বাসের সাথে শেষ পর্যন্ত চেষ্টা চালিয়ে যেতে হবে। যেহেতু এখানে তীব্র প্রতিযোগিতা এবং পড়াশোনা, এই জন্য অনেক বেশি করতে হবে, প্র্যাকটিস অনেক বেশি করতে হবে, ঠিক আছে? তো একটা প্রশ্ন তুমি একবার দুইবার করে রেখে দিবা না, এটাকে বারংবার প্র্যাকটিস করবা, চর্চার মধ্যে থাকো একদম শেষ পর্যন্ত, ঠিক আছে? এবং রিভিশন নোট রাখো, তৈরি করে রাখো, যেটা লাস্টে তুমি রিভিশন দিবা, ঠিক আছে? আশা করি বুঝাইতে পারছি। এবং প্রিভিয়াস যে কোশ্চেন্স আছে, প্রিভিয়াস জাবির কোশ্চেন্স, এগুলো খুব ভালো মতো সলভ করে অগ্রসর হোক। শিফট পদ্ধতি নিয়ে চিন্তা না করে তুমি প্রত্যেকটা অধ্যায়ের প্রায় সকল কনসেপ্ট আয়ত্ত আয়ত্ত রাখতে চেষ্টা করো। যেহেতু সংক্ষিপ্ত সিলেবাস বলছে, সংক্ষিপ্ত সিলেবাসের অধ্যায়গুলোকে খুবই জোর দিয়ে পড়ো। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফিজ।